চতুর্থ দফার ভোট শুরু হতে এখনও বেশ কিছুটা সময় বাকি। এর মধ্যেই ভোটারদের লাইন কাঁকসার বামুনাড়ায়। বামুনাড়া এফপি স্কুলে মোট ছটি বুথ রয়েছে। দুশো একচল্লিশ থেকে দুশো ছেচল্লিশ বুথ সংখ্যা রয়েছে। কেন্দ্রীয় বাহিনীর কড়া নিরাপত্তা। ভোটকর্মীরা শেষ মুহূর্তের ফিনিশিং টাচ দিতে ব্যস্ত। কাকভোরে পুরুষ ও মহিলাদের উপস্থিতি উল্লেখযোগ্য। Kaushik Basu report, ninety nine news Bangla.